আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছে আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সচিবালয়ে লাঠিচার্জের পর জিরো পয়েন্টে শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষ, আহত অন্তত ৭৫ জন। ৬ দফা দাবিতে মাইলস্টোন শিক্ষার্থীদের বিক্ষোভ, দুই উপদেষ্টা ৯ ঘণ্টা অবরুদ্ধ, যমুনায় জরুরি বৈঠক। যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় মৃত্যু বেড়ে ৩১, বার্ন ইনস্টিটিউটে ভর্তি ৪২ জনের মধ্যে ১০ জন গুরুতর। প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান এক ব্যক্তি নয়, সিদ্ধান্ত কমিশনের, গণতান্ত্রিক অধিকার খর্বের শঙ্কা বিএনপির। শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবিতে বিক্ষোভরত শিক্ষার্থীদের সঙ্গে রাজধানীর গুলিস্তান এলাকায় পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় আহত অন্তত ৭৫ শিক্ষার্থীকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। মঙ্গলবার বিকাল ৫টার দিকে সচিবালয় থেকে গুলিস্তান জিরো পয়েন্ট এলাকায় অবস্থানরত শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে পুলিশ ধাওয়া দেয়। এ সময় সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ করে পুলিশ। এর আগে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর CR Abrar এবং শিক্ষা সচিব সিদ্দিক জোবায়েরের পদত্যাগ সহ বেশ কিছু দাবিতে সচিবালয়ের সামনে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এতে সচিবালয়ের সব গেট বন্ধ করে দেওয়া হয়। পরে গেট ভেঙে সচিবালয়ে ঢুকে পড়ে শিক্ষার্থীরা। এরপর লাঠিচার্জ করে তাদের বের করে দেওয়া হয়। সচিবালয়ের বাইরে কাঁদানো গ্যাসের শেল নিক্ষেপ করে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে পুলিশ। শিক্ষার্থীরাও পুলিশের দিকে পাল্টা ইটপাটকেল নিক্ষেপ করে। আন্দোলন চলার মধ্যেই শিক্ষা সচিবকে প্রত্যাহারের কথা জানানো হয়।
তারা ভিতরে যে গাড়ি ভাঙচুর করেছে, আপনারা দেখেছেন, ডকুমেন্ট আছে। অন্যান্য অফিস আদালত তারা ভাঙচুর করার চেষ্টা করছে, জানমালের ক্ষয়ক্ষতি তারা যখন শুরু করছে তখন আমরা তাদেরকে সেখান থেকে ডিসপার্স করেছি। তো আমরা চাই শান্তিপূর্ণ উপায়ে প্রতিটি সমস্যার সমাধান হোক। তাদের যদি কোনো দাবি দাওয়া থাকে তাহলে যথোপযুক্ত অথরিটির সাথে তারা সেটি উপস্থাপন করবে। আমরা এ বিষয়ে তাদের অবশ্যই হেল্প করব।
প্রায় ৯ ঘণ্টা অবরুদ্ধ থাকার পর মঙ্গলবার সন্ধ্যা ৭:৩০টার দিকে Milestone school and college campus ছেড়েছেন সরকারের দুই উপদেষ্টা। শিক্ষার্থীদের ৬ দফা দাবি নিয়ে আগামীকাল শিক্ষার্থী প্রতিনিধিদের সাথে সরকারের আলোচনা হওয়ার কথা রয়েছে।
বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান সোমবার দুপুরে রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয়। এই ঘটনায় হতাহতের যে তথ্য দেওয়া হচ্ছে তার চেয়ে কয়েক গুণ বেশি শিক্ষার্থী মৃত্যুবরণ করেছে বলে দাবি প্রতিষ্ঠানটির শিক্ষার্থীদের।
শিক্ষার্থীদের অন্য দাবিগুলো হচ্ছে হতাহতদের নির্ভুল তালিকা ও নাম পরিচয় প্রকাশ, ক্ষতিগ্রস্ত প্রতিটি পরিবারকে ক্ষতিপূরণ, বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরনো প্রশিক্ষণ বিমান বাতিল, প্রশিক্ষণ পদ্ধতি ও কেন্দ্র সংস্কার এবং শিক্ষক শিক্ষার্থীর গায়ে সেনা সদস্যদের হাত তোলার ঘটনায় নিঃশর্ত ক্ষমা চাওয়া। দাবি আদায়ে মঙ্গলবার সকাল থেকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ও পাশের সড়কে জড়ো হয় শিক্ষার্থীরা।
কয়জনের ইনজিওর হয়েছে, কয়জন মারা গেছে, এটা আমাদের জানার অধিকার আছে।
এখন সংখ্যা লুকিয়ে লাভ নেই, কজ এখন সংখ্যা লুকালেও পরে যখন ক্লাস শুরু হবে, যখন স্টুডেন্টস আসবে না, তখন এটার কাউন্ট আমরা পেয়ে যাব।
স্টুডেন্টদেরকে বাঁচানোর জন্য যখন টিচাররা ওদের কাছে গেছিল, প্রিন্সিপাল স্যারের গায়ে হাত তুলছে, ওইখানে আরো অনেক টিচারদের গায়ে হাত তোলা হয়েছে।
ছোট ছোট পোলাপান মারা গেছে, ওইটা আপনার ট্যাকেল না দিয়ে আপনি আমাদের এভাবে মারছেন কেন? কি জন্য? আমরা এটা প্রশাসনের জবাব চাই।
সকাল 10:30টার দিকে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনাস্থল পরিদর্শনে যান শিক্ষা উপদেষ্টা, আইন উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সদস্যরা। তারা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে ঢুকে ঘটনাস্থল ঘুরে দেখেন। পরিদর্শন শেষে ফিরে যাওয়ার সময় দুই উপদেষ্টা ও প্রেস সচিব শিক্ষার্থীদের বাধার মুখে পড়েন। পরে তারা কলেজটির একাডেমিক ভবনে অবস্থান গ্রহণ করেন। এ সময় জড়ো হওয়া কয়েক হাজার শিক্ষার্থী একাডেমি ভবন ঘিরে বিক্ষোভ করেন। বাইরে তখন উত্তেজনাপূর্ণ পরিস্থিতি। এমন অবস্থায় শিক্ষার্থীদের সঙ্গে আলোচনার চেষ্টা ব্যর্থ হয়। আইন উপদেষ্টা দাবি মেনে নেওয়ার কথা জানালেও উত্তেজনা প্রশমনে খুব একটা কাজে আসেনি।
আপনারা যেই দাবিগুলো করেছেন 6 দফা দাবি, সেটার সাথে আমরা সম্পূর্ণ একমত এবং আপনারা যে দাবিগুলো করেছেন তা অত্যন্ত যৌক্তিক দাবি। আমি সরকারের পক্ষ থেকে আপনাদেরকে আশ্বাস দিচ্ছি, আমরা আপনাদের প্রতিটা দাবি পূরণ করব।
বিকাল 3:45টার দিকে ব্যাপক পুলিশ প্রহরায় উপদেষ্টারা বের হওয়ার চেষ্টা করেন। গাড়িতে 10 মিনিট অপেক্ষার পর শিক্ষার্থীদের বাধার মুখে উপদেষ্টারা আবার মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে ফিরে যান। শিক্ষার্থীদের প্রতিনিধি দলের সঙ্গে বুধবার বৈঠক হওয়া সত্ত্বে সন্ধ্যা 7:30টার দিকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে বের হন দুই উপদেষ্টা ও প্রেস সচিব।
একটা মিটিং হবে আগামীকাল সকাল 10টায়, ছাত্রদের 5-6 জন প্রতিনিধি যাবেন, সেই বিষয়ে তাদের দাবি দেওয়া আরো কিছু থাকলে সেটাও হয়তো মেনে নেবেন আলোচনার প্রেক্ষিতে।
জহিরুল হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, সারাদিনের এই উত্তপ্ত পরিস্থিতি নিয়ে সবশেষ কথা বলছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, আমরা সেখানেই যাচ্ছি।
যে কোনো প্রশ্নে প্রধান উপদেষ্টা ডাকলেই সবাই আলোচনায় অংশ নেবেন, একসাথে মতামত প্রকাশ করবেন, একসাথে সিদ্ধান্ত নেবেন। এই ধরনের একটা খুব ভালো একটা ঐক্যের আবহের মধ্যে দিয়ে আমাদের মিটিংটা শেষ হয়েছে। ধন্যবাদ।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনার সুষ্ঠু তদন্ত ও শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবিতে দেশের বিভিন্ন শিক্ষা বোর্ডের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। সড়ক অবরোধ করায় যানজটে দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ।
বিকেল 4টার পরে দিনাজপুর জেলার বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা অবস্থান নেন দিনাজপুর শিক্ষা বোর্ডের সামনে। এক পর্যায়ে সড়কে গাছের ডাল ফেলে অবরোধ করলে তীব্র যানজটের সৃষ্টি হয়।
আমরা সকলে জানি আগামীকাল ঢাকা উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, সেই দুর্ঘটনার পরে শিক্ষা উপদেষ্টা চুপ ছিল এবং তিনি একটা সিদ্ধান্ত নিতে রাত 3টা পর্যন্ত সময় নিয়েছে। তাকে যে সিদ্ধান্তটা নিতে হয়েছে এটা অন্য একটা উপদেষ্টা তার বাসায় গিয়ে তাকে ঘুম থেকে উঠিয়ে সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। তাইলে তিনি একটা যৌক্তিক সিদ্ধান্ত নিতে তার এতক্ষণ সময় লাগছে, অথচ গোপালগঞ্জে আমরা দেখেছি, গোপালগঞ্জে ছাত্রলীগের সাথে আওয়ামী লীগের সাথে যে মারামারিটা হয়, সেখানে তিনি সন্ধ্যা 7টার মধ্যে বা তার আশেপাশে সময়ের মধ্যে তিনি এটা জানিয়ে দিয়েছিল যে আগামীকালকে গোপালগঞ্জ পরীক্ষা স্থগিত থাকবে।
৮ দফা দাবিতে যশোর শিক্ষা বোর্ড ঘেরাও করে যশোরের সাধারণ শিক্ষার্থীরা। এ সময় পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেয় শিক্ষার্থীরা। একই দাবিতে মঙ্গলবার দুপুরে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
এদিকে উদ্ভূত পরিস্থিতি নিয়ে বিএনপি ও জামায়াত ইসলামী সহ চারটি দলের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাত ৯টার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক শুরু হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, জামায়াত ইসলামের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন ও যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান বৈঠকে অংশ নেন। সোমবার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনা এবং এর প্রতিক্রিয়ায় মঙ্গলবার সচিবালয় ও উত্তরায় বিক্ষোভের পর এই বৈঠক করেন প্রধান উপদেষ্টা। উত্তরায় বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত মৃত্যু বেড়ে দাঁড়িয়েছে ৩১ জনে। জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি ৪২ জনের মধ্যে ১০ জনের অবস্থা আশঙ্কাজনক, ১২ জনের অবস্থা শঙ্কামুক্ত। এদের দুজনকে কেবিনে নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী জানিয়েছেন, বুধবার থেকে সিঙ্গাপুর থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসকরা সেবা প্রদান করবেন।
দগ্ধ শরীর আর ছেঁড়া স্বপ্নগুলো একত্র হয়ে যেন এক ভয়াবহ ট্র্যাজেডির ক্যানভাস। কারো প্রাণের পাখি উড়ে গেছে চিরতরে, নিখোঁজ হয়ে গেছে জীবন থেকে, আর কারো প্রাণের সন্তান এখনও হাসপাতালে নিথর হয়ে পড়ে আছে বাঁচা মরার সন্ধিক্ষণে। বিমান বাহিনীর প্রশিক্ষণরত যুদ্ধবিমান বিধ্বস্তের পর এমন চিত্র জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের।
সোমবার থেকে এসব নির্মম ও হৃদয় বিদারক দৃশ্যের সাক্ষী হাসপাতালটি। নিষ্পাপ শিশুদের আর্তনাদ দেখে কেঁদেছে পুরো দেশ। কোমলমতি শিশুদের রক্ত দিতে তাই ভিড় করছেন অনেকে। তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠীরাও আছেন এই সারিতে।
মনে করেন কি যে রক্ত লাগে কি লাগে, আমরা প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে আমরা যতটুকু পারি আমরা হেল্প করব।
আজকে বিপদ দেখছি, সেই জন্য আমরা আজকে এগিয়ে আসছি।
আমার ধারাতে যদি কেউ সুস্থ হয়, আমার এক ব্যাগ রক্তের জন্য, তার জন্য আমরা আসছি।
কেউ কেউ এখনো খুঁজছেন নিখোঁজ সন্তানকে।
কলমিটোলা খোঁজা হয়েছে, আর 10 নম্বর এই যে আলোক যে ওইখানে খোঁজা হয়েছে, আর এইখানে আসছি আজকে।
আছে কি না মানে কোনো কিছু তারা খবর পাইতাছে না। ওর মা খালি জামালয়া কান্নাকাটি করতেছে।
আহতদের দেখতে গিয়ে শ্রম উপদেষ্টা জনবহুল স্থানে যুদ্ধবিমান প্রশিক্ষণ নিয়ে প্রশ্ন তোলেন।
ডিফেন্স মিনিস্ট্রিকে বলবো যে এই ধরনের ট্রেনিং কীভাবে কোথায় কোন কোন চ্যানেলে করতে হবে, এগুলো আমার মনে হয় একটু নতুন করে দেখা প্রয়োজন। কারণ ঢাকা শহর তো ঘনবসতি খুব, এটা যে কোনো কিছুতে এফেক্ট হয়ে যায়।
বার্ন ইনস্টিটিউটে গিয়ে দগ্ধদের চিকিৎসার খোঁজ খবর নেন স্বাস্থ্য উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী।
যে দুইজনকে আমরা কেবিনে শিফট করিয়েছি, 10 জনকে মাল্টিডিসিপ্লিনারি ইভ্যালুয়েশনে আউট অফ ডেঞ্জার বলা হয়েছে, বাকি 30 জন বিপদের মধ্যে আছেন, তবে তার মধ্যে 10 জনের অবস্থা আশঙ্কাজনক বলে আমাদের এই টিমের ইভ্যালুয়েশনে বলা হয়েছে। সিঙ্গাপুর জেনারেল হসপিটাল, তাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, হাসপাতাল থেকে তাদেরকে কেস রিপোর্ট পাঠানো হয়েছে। ওনাদের একজন সিনিয়র কনসালটেন্ট এবং দুইজন নার্স আজকে রাতে এসে পৌঁছাবেন।
ওনারা এসে ওনারা পরীক্ষা করে ওনারা যদি মনে করেন কাউকে পাঠাতে হবে, তাহলে সেক্ষেত্রে আমরা সেই দায়িত্বটা নেব। আর যদি পাঠাতে না হয় তাহলে আমরা পাঠাবো না।
আহত সবাই যেন সুস্থ হয়ে বাড়ি ফেরেন, আর কোনো মৃত্যু সংবাদ যেন শুনতে না হয়, এমনটাই প্রত্যাশা সবার। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
উত্তরায় মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় আহতদের চিকিৎসায় সম্ভাব্য সব ধরনের সহায়তা প্রদানে আগ্রহ প্রকাশ করেছে ভারত। মঙ্গলবার ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশন বাংলাদেশ সরকারকে আগ্রহের কথা আনুষ্ঠানিকভাবে জানিয়ে চিঠি দিয়েছে। ভারতীয় দূতাবাসের একজন কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। গুরুতর আহতদের জন্য ভারতের কোনো বিশেষায়িত চিকিৎসা সহায়তা প্রয়োজন হলে বাংলাদেশ সরকারকে তা অবহিত করার আহ্বান জানিয়েছে দিল্লি। এর আগে সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করে সম্ভাব্য সব সহায়তার আশ্বাস দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই ধরনের সহায়তার আগ্রহ প্রকাশ করেছে চীন ও জাপান। এক ব্যক্তি একসঙ্গে প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান থাকতে পারবেন না, এমন সিদ্ধান্তে পৌঁছেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। অবশ্য কোনো দল চাইলে জাতীয় সনদে এই সংক্রান্ত নোট অব ডিসেন্ট বা আপত্তি জানাতে পারবে বলে জানিয়েছেন ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। এমন সিদ্ধান্তে গণতান্ত্রিক অধিকার খর্ব হবে বলে মনে করছে বিএনপি।
আমরা এই ফুলের মতো ঝরে যাওয়া
উত্তরার বিমান দুর্ঘটনায় হতাহতদের প্রতি শোক জানিয়ে মঙ্গলবার সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের ১৭তম দিনের আলোচনা শুরু হয়।
সরকারের কাছে
আলোচনা শেষে কমিশনের সহসভাপতি জানান, প্রধানমন্ত্রীর একাধিক পদে না থাকার বিষয়ে ঐকমত্যে পৌঁছেছে অধিকাংশ দল।
3/4 রাজনৈতিক দল মনে করে যে প্রধানমন্ত্রীর দলের প্রধান থাকা না থাকার বিধান সংবিধানে অন্তর্ভুক্ত করা উচিত। সেইখানে একমতের জায়গা। কিন্তু আমি আবারও বলি, কিছু রাজনৈতিক দল এ বিষয়ে ভিন্ন মত প্রকাশ করেছেন এবং তাদেরকে নোট অফ ডিসেন্ট দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে।
তবে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত না হলে বিতর্ক থেকে যাবে, মন্তব্য বিএনপির।
প্রধানমন্ত্রী যিনি হন তিনি দলীয় প্রধান হতে বাধা নাই, এবং সেটা দলীয় প্রধান যদি প্রধানমন্ত্রিত্ব হওয়ার ক্ষেত্রে অনেকটা অযোগ্যতা ঘোষণা করার মতো হয়, সেটা ডেমোক্রেটিক প্র্যাকটিস নয়।
তত্ত্বাবধায়ক সরকার বাছাই কমিটি নিয়ে দলগুলো একমত হলেও কোন প্রক্রিয়ায় হবে তা অমীমাংসিত থেকে গেছে।
বিচার বিভাগকে বাধ্যতামূলকভাবে তত্ত্বাবধায়ক সরকারের অংশ করার ত্রয়োদশ সংশোধনীর যে সিস্টেম এবং যে বিধিমালা, তার বাইরে এসে রাজনৈতিক যে দলগুলো আছে তাদের মধ্যকার আলাপ আলোচনার মধ্য দিয়ে ঐক্যমতের ভিত্তিতে যাতে করে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে পারি আমরা।
কিন্তু এটা তো হইতেই হবে, হওয়ার জন্য আরও বেটার অপশন আছে কি না, সেই জন্যই আজকে আমরা ঐকমত্য কমিশনকে বলেছি একটা দিন সময় দেন।
দলগুলো বলছে, এই সরকারের কাজ হবে সুষ্ঠু নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দেয়া।
দ্রুততম সময়ে একটা ভালো জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করে নির্বাচিত সরকার হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার কাজটাই প্রধান কাজ হওয়া দরকার।
নির্বাচন কমিশন সহ সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহের নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা ও ক্ষমতার ভারসাম্য থাকুক, এমনটাই চাওয়া রাজনৈতিক দলগুলোর।
আমরা আশা করি যে সময়ের স্বল্পতার বিবেচনায়
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিধ্বস্ত F-7 যুদ্ধবিমানের পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরকে সামরিক মর্যাদায় শেষ বিদায়ের পর গ্রামের বাড়ি রাজশাহীতে দাফন করা হয়েছে। আর মাইলস্টোন স্কুলের শিক্ষিকা মাহরিন চৌধুরীর দাফন সম্পন্ন হয়েছে নিজ বাড়ি নীলফামারীর জলঢাকায়।
বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বীর উত্তম AK Khandakar parade গ্রাউন্ডে মঙ্গলবার বিকালে বিধ্বস্ত F-7 যুদ্ধ বিমানের pilot flight lieutenant Tauqir Islam সাগরের প্রথম নামাজ জানাজা অনুষ্ঠিত হয়। এ সময় তাকে গার্ড অব অনার প্রদান করা হয়। পরে সেনাবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান ও নৌবাহিনী প্রধানের পক্ষে সহকারী নৌবাহিনী প্রধান মরহুমের কফিনে পুষ্পস্তবক অর্পণ করেন। ফিউনারেল প্যারেডে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী উপস্থিত ছিলেন। তৌকির 2016 এর 22 ডিসেম্বর বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করেন। 2019-এর 1 ডিসেম্বর GDP শাখায় তিনি কমিশন লাভ করেন। ঢাকা থেকে রাজশাহীতে নিজ বাড়িতে নেওয়া হয় তৌকিরের মরদেহ। রাজশাহী মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে তার জানাজা অনুষ্ঠিত হয়। পরে সপুরা কবরস্থানে তৌকিরের দাফন সম্পন্ন হয়।
এদিকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষিকা মাহরিন চৌধুরীর দাফন সম্পন্ন হয়েছে তার নিজ বাড়ি নীলফামারীর জলঢাকায়। এর আগে বগুলাগাড়ি স্কুল অ্যান্ড কলেজ মাঠে মাহরিনের জানাজা অনুষ্ঠিত হয়। বিমান বিধ্বস্তের পর নিজের জীবন বাজি রেখে মাহরিন চৌধুরী শিক্ষার্থীদের রক্ষা করেন। বেশ কিছু কোমলমতি শিক্ষার্থীকে উদ্ধারের এক পর্যায়ে নিজেই অগ্নিদগ্ধ হন। পরে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
আমার দুইটা বাচ্চা আছে ছোট ছোট, তারে বললাম তুমি তোমার বাচ্চাদের এতিম করে ফেললা, ওই বাচ্চাগুলো তো আমার বাচ্চা ছিল, আমি কি করব?
মাহরিন চৌধুরী ঢাকার সরকারি তিতুমীর কলেজ থেকে ইংরেজিতে অনার্স ও মানারাত বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স সম্পন্ন করেন। এরপর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে শিক্ষকতা শুরু করেন। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
নতুন কর্মসংস্থান সৃষ্টিতে দেশজ বিনিয়োগ বাড়ানোর পরামর্শ দিয়েছেন উন্নয়ন গবেষকরা। কারণ 10 বছরের পরিস্থিতি পর্যালোচনা করে দেখা গেছে, বিদেশি বিনিয়োগের চেয়ে দেশজ বিনিয়োগে কর্মসংস্থানের সুযোগ বাড়ে 2.5 গুণ। মঙ্গলবার উন্নয়ন সমন্বয়ের এক আলোচনা সভায় এসব কথা জানানো হয়। এ সময় কারিগরি শিক্ষার উপর জোর দেওয়ার পরামর্শ দেন বিশ্লেষকেরা।
প্রতি বছর দেশের শ্রমবাজারে প্রবেশ করছে 22 থেকে 23 লাখ চাকরি প্রত্যাশী। 2009-10 থেকে 2020-21 অর্থবছর অর্থাৎ এক দশকে 51 বিলিয়ন ডলার বিদেশি বিনিয়োগের বিপরীতে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে 5,46,000 জনের। একই সময়ে 106 বিলিয়ন ডলারের দেশজ বিনিয়োগের বিপরীতে কর্মসংস্থান সৃষ্টি হয়েছে 28,18,000 জনের। এ তথ্য পর্যালোচনায় দেখা যায়, 1 বিলিয়ন ডলার বিদেশি বিনিয়োগের বিপরীতে দেশজ বিনিয়োগে কর্মসংস্থান সৃষ্টি হয় প্রায় 2.5 গুণ বেশি। মঙ্গলবার বেসরকারি গবেষণা সংস্থা উন্নয়ন সমন্বয়ের বাংলাদেশে কর্মসংস্থানের চ্যালেঞ্জ শীর্ষক আলোচনায় এসব তথ্য জানানো হয়।
বিদেশি বিনিয়োগের প্রতি আমাদের এত ঝোঁক যে বিদেশি বিনিয়োগ আসলে ইকোনমিক জোনগুলোতে বিনিয়োগ হলেই আসলে প্রচুর কর্মসংস্থান তৈরি হবে, এই চিন্তার গলদটাই হচ্ছে যে হেভি ইন্ডাস্ট্রিতে এখন আর আগের মতো কর্মসংস্থান তৈরি হচ্ছে না, because heavy industry is heavily machinery based এবং এটা।
অর্থনীতিবিদরা জানান, পাচার হয়ে যাওয়া অর্থ দেশে বিনিয়োগ হলে কর্মসংস্থানের খরা অনেকাংশেই কাটানো যেত।
মনে করি যে আমরা এমপ্লয়মেন্ট কিভাবে হবে, আপনি জাস্ট এই চুরির টাকাটা, লুটের টাকাটা 8.5 লক্ষ কোটি টাকা বিনিয়োগ হিসাবে চিন্তা করেন যে এটা it engaged in the production sector, how much employment it creates.
আলোচনায় জানানো হয়, প্রতি বছর 7 লাখ গ্র্যাজুয়েট বের হলেও দক্ষতার অভাবে চাকরির সুযোগ থেকে বঞ্চিত হন অনেকে।
Urgently technical and vocational training চালু করতে হবে। এটা না করলে সে যদি 3 মাস কোনো প্র্যাকটিক্যাল জিনিস না করতে পারে, আইদার সে ড্রাইভিং শিখুক, না হলে সে রান্না করা শিখুক। একটা ছেলে রান্না করলেও সে দেখা যাবে যে সে ইজিলি একটা কোথাও চাকরি পাবে দেশে বা বাইরে।
এই অবস্থায় বিনিয়োগ ও কর্মসংস্থান ঠিক রাখতে সরকারের কঠোর নীতিমালা দরকার বলে মত অর্থনীতিবিদদের।
জায়গায় খুবই সুচিন্তিতভাবে সরকারের কি নিজেরা পলিসি নির্ধারণ করবে, ওয়ার্ক করবে, at the same time major role regulator হিসেবে কাজ করবে।
অর্থ পাচার ও লুটপাটের সাথে জড়িতদের বিচারের আওতায় এনে অর্থনীতির ভিত মজবুত করার পরামর্শ দেন অর্থনীতিবিদ ও বিশ্লেষকরা। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
আবারও দুর্ঘটনার কবলে পড়েছে এয়ার ইন্ডিয়ার বিমান। তবে এবার হতাহতের ঘটনা ঘটেনি। মঙ্গলবার দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার পরপরই হংকং ফেরত বিমানের ইঞ্জিনে আগুন ধরে যায়। এক বিবৃতিতে এয়ার ইন্ডিয়া জানায়, বিমানটি অবতরণের পরপরই এর অক্সিলিয়ার পাওয়ার ইউনিটে আগুন লাগে। মূলত বিমানের যাত্রীরা যখন নামছিলেন তখনই আগুনের সূত্রপাত হয়। বিমানের সব আরোহী ও কেবিন ক্রু নিরাপদে বেরিয়ে যাওয়ায় হতাহতের ঘটনা ঘটেনি। এয়ার ইন্ডিয়া বলছে, অগ্নিকাণ্ডের এই ঘটনায় দুই ইঞ্জিন বিশিষ্ট বিমানের কিছু ক্ষতি হয়েছে। এই ঘটনা তদন্তে ইতোমধ্যে কমিটি গঠন করা হয়েছে। এর সাথে শেষ করবো এখনকার দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। সচিবালয়ে লাঠিচার্জের পর 0 পয়েন্টে শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষ, আহত অন্তত ৭৫ জন। ৬ দফা দাবিতে মাইলস্টোন শিক্ষার্থীদের বিক্ষোভ, দুই উপদেষ্টা ৯ ঘণ্টা অবরুদ্ধ, যমুনায় জরুরি বৈঠক। যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় মৃত্যু বেড়ে ৩১, বার্ন ইনস্টিটিউটে ভর্তি ৪২ জনের মধ্যে ১০ জন গুরুতর। প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান এক ব্যক্তি নয়, সিদ্ধান্ত কমিশনের, গণতান্ত্রিক অধিকার খর্বের শঙ্কা বিএনপির। এ ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।